আসলে কি, সর্বপ্রথম একটা অন্ধ মানুষ যদি অন্ধ থাকে আর সর্ব সময়ে যদি তার চোখ দুইটা ভালো হয়ে যায়, অন্ধ থেকে সে দেখতে পায়, তো প্রথম সে কি করে? প্রথমে তার হাতের লাঠিটাই ফালাইয়া দেয়। তার লাঠিটা ফালাইয়া দেয় এই কারণে সে চোখে দেখতে পারে এতদিন। আর ওই লাঠিটা তার একটা সময় খুব ভালো কাজ করত। ওই লাঠিটাই তার জীবনের সঙ্গী ছিল। ঠিক তেমন আমার বাবা মা যখন গরিব ছিলেন, আমার ভাই বোনেরা খাইতে পাইতো না, খাওয়ানোর জন্য কত ছটফট করতো, আমার চোখের সামনে যখন আমি দেখতাম, বিশ্বাস করেন বন্ধুরা, আমি থাকতেই পারতাম না। আমার খুব খারাপ লাগতো। আমি সবসময় আল্লাহকে বলতাম, আল্লাহ, আমার বাবা এত দরিদ্র, এত গরিব যে আজ ভাত খাইছি, কালকে খাবো কি না, সেটার কোনো নির্দিষ্ট টাইম ছিল না। কিন্তু আমি আল্লাহর কাছে এমন চাওয়া, আমার কিন্তু খুব অবহেলা করতো আমার বাবা মায়েরা, ভাই বোনেরা, জানি না কী কারণে করতো, এটা আমি বুঝতাম না। তো একটা সময় আমার এক চাচার হাত ধরে আমি ঢাকায় চলে আসি। ওই চাচাটা মারা গেছে। ওই চাচাটা একটা কারণ ছিল, চাচাটা আমার ঢাকা শহরে আনার জন্য তারও একটা উদ্দেশ্য ছিল। তার একটা বন্ধু ছিল, সেও মারা গেছে। এই দুইজনে মিলে আমাকে ঢাকা শহরে নিয়ে আসে। আমি বলি যে, কাকা, ঢাকা শহর দেশে থাকলে তো না খেয়ে থাকতে হয়, মরে যাব, এত কষ্ট ভালো লাগে না, ভাই বোনেরাও না খেয়ে থাকে, বাবা টিবি রোগ, মা টিবি রোগ, হ্যাঁ, বাবা মা দুইজনেই কাজকর্ম করতে পারতো না। আমরা পাঁচটা ভাই বোন ছিলাম। এই পাঁচটা ভাই বোনের মধ্যে আমি ছিলাম 3 নাম্বার। তো আমার কাছে আমার বড় ভাই অন্য জায়গায় কাজ করতো, বড় বোনও একটা বাড়িতে, আমাদের বাড়িতে, মেম্বারের বাড়ি বলে। তো সেই জন্য বলছিলাম যে একটা অন্ধ মানুষ যদি হঠাৎ করে দেখে, চোখ করে চোখ দেখে দুনিয়াটা দেখতেছে, তা হাতের লাঠিটা সর্বপ্রথম ফালাইয়া দেয়। তো ভাই বোনদেরকে তো বড় করলাম, ঢাকা শহরে আসলাম চাচার হাত ধরে। চাচারও একটা স্বার্থ ছিল, আমারে বিয়ে করবে বা বন্ধুরে বিয়ে করাই দিবে, এরকম একটা মানে ভাব নিয়ে। তখন আমি একটু দেখতে দেখতে ভালো ছিলাম। তো চাচাকে বললাম, চাচা, আজকে ভাত খাইছি, কালকে খাবো কিনা এই ঠিক ঠিকানা না, আমার একটা কাম দিতে পারেন? তখন আমার বয়স আনুমানিক 12-13 তো হবে। আর তার আগে আমার 5 বছর বয়স থেকে আমার কাজে দিয়া লাগছে, সেইগুলো আমি আরও বলছি আপনাদের কাছে। তো সেই সময় গেছি, তো চাচা কইকে, ঠিক আছে, তোরে আমি কোম্পানিতে লাগাই দিব। একটা কোম্পানি আছে পুরান ঢাকায়, সেটা হচ্ছে এপি কোম্পানি। ওটাতে জুস, বিভিন্ন কসমেটিক হইতো। সপ্তাহে আমার কত দিত? 250 টাকা। 100 টাকা সপ্তাহে খাইতাম, আর 150 টাকা মা বাবারে দিতাম, ভাই বোনরে দিতাম। সেই ভাই বোনদের কথা যদি এখন শোনেন, তাহলে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। আমি তাদের কাছে শত্রু হয়ে গেছি। কেন হয়েছি, কি আরে হয়েছি, এটা ওরা বলতে পারবে। আমার চোখে আমি মানে ওদেরকে বলি যে তোদের জন্য আমি এত কিছু করছি, এই জন্য। একটা কথা শুনবেন, আমার বোনেরে আমি, আমার বোনের মেয়েটা হয় বেলা তার রক্ত লাগবে। তো কুমিল্লা কুচাইতুলি হাসপাতাল থেকে আমার মা, আমার ভাই বোনেরা ফোন দিছে, তোর রক্ত মিলে কি না আয়সা দেখিস, আর তাড়াতাড়ি বাঁচা মরার মানে বাঁচবো কি না ঠিক ঠিকানা নাই। আমি একটা ডিউটিতে ছিলাম, ইসলামপুর ইউনিভার্সিটিতে ডিউটিতে ছিলাম। ওখান থেকে আমি স্যারকে বলে দৌড়ে কুচাইতুলি হাসপাতালে যাইয়া দিয়ে আমার বোন লাশের মতো পড়ে আছে, আমার বোনের বাচ্চাটা বাড়িতে রেখে আসছে। ওই বাচ্চাটা বাড়িতেই হয়েছে আর কি, আমার মহিলারা হয় আর কি, বুঝছেন তো। যাই হোক, আমি দৌড়াইয়া যাইয়া ডাক্তারকে বললাম, আগে আমার শরীর থেকে যত ব্যাগ লাগে রক্ত নেন, আমার বোনকে সুস্থ করেন। আর ওই বোনটা বেশিরভাগই আমার কাছে থাকছে। ওই বোনটা আমাকে জায়গা দেয় না এখন। কেন দেয় না জানেন? মানে ওর হাজব্যান্ড নাকি বলছে যে তোমার বোনকে ঘরে জায়গা দিও না, তোমার বোনের স্বামী নাই, এইসব মহিলাকে দেখলে যাত্রা হয় না, মানে শুভ কাজ হয় না। এটা যারা বুঝেন বুঝবেন। তো বুকটা ফাইটা যখন মনে হয় না, ওই কথাটা যখন শুনি তখন আমার অনেক কষ্ট লাগে। এই জন্য বললাম যে সর্বপ্রথম একটা কানা লোকে যদি তার চোখে দেখতে পায়, তার দুই নয়নে দেখতে পায়, তাহলে সর্বপ্রথম তার হাতের লাঠিটা ফালাইয়া দেয়। লাঠিটা ফালাইয়া দিয়ে তার যে তার লাঠিটা ফালানোর ব্যবস্থা করে দিছে, চোখে দেখার ব্যবস্থা করে দিছে, ওই লাঠিটা দিয়েই ওই উপকারওয়ালা মানুষটাকে মারে। কেন জানেন? তখন তো সে অন্ধ ছিল, তখন আমাকে ছাড়া কিছুই বুঝতো না। আর যখন এই দুনিয়াতে চোখ দুটা ভালো হয়ে গেল, চোখ দুইটা দিয়ে সব কিছু দেখতে পারে, তখন সর্বপ্রথম ওই লাঠি দিয়ে আমাকেই বাড়ি মারছে। তো আমার আসলে বললে চোখের পানি এসে পড়ে। আমি তোমাদের কাছে সব কিছু শেয়ার করি, আমার ভাই ও বন্ধুরা, কলেজের ভাই বোনরা, আমার দেশ ও দেশের বাইরে যেখান থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো, তোমরা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার ফলো দিয়ে রাখো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা আমার ভিডিওটা পেয়ে যাও। আমার কষ্ট হচ্ছে কি জানেন, এখন আমি আমার বাবা মারতে একটু জায়গা চাইছি, এখন সেই বোনটাই আমাকে বলছে তুই কোনো জায়গা পাবি না। সেই বোনটা ওই যে লাঠি দিয়ে আমি তাকে সারা জীবন হাতে ধরে ধরে রাস্তাঘাট চিনাইছি, সেই বোনটাই সর্বপ্রথম আমার শত্রু হয়ে দাঁড়াইছে। তো যাই হোক, আমি দোয়া করি ওরা ভালো থাকুক, দূর থেকে দেখলেও ভালো লাগে যে ভাই বোনেরা সুখে আছে। হুজুররা বলে যে বাবা মায়ের সাথে ভালো কাজ করলে দেখা হবে, ভাই বোনের সাথে বলে এই জীবনে আর দেখা। সেটা যখন মনে হয় যে আহারে ভাই বোনেদের সাথে আর দেখা হবে না, এই দুনিয়াতে হয়েছে আর হবে না, তখন বুকটার ভিতরে অনেক ধুপ ধুপ করে যে ছোটোবেলা ভাই বোনেরা আলুর ভর্তা নিয়ে কাড়াকাড়ি করে খাইছি, মা তিনটা রুটি সবাইকে ভাই গইনা গইনা দিত, একটা রুটি আমি চুরি করে খেয়ে ফেলতাম, বা ওরা আমার থেকে একটা রুটি চুরি করে খেয়ে ফেলতো। কিন্তু সর্বপ্রথমে সেই লোকটাই আমার শত্রু হইয়া দাঁড়াইছে। সাথে সাথে আমার মাকে যেটা বুঝায় বুঝে, বুঝুক, মার বুঝায় মায় কষ্ট পাইতেছে। আমার কাছে থাকলে আমি মাকে কাপড় চোপড়, মেক্সির কাপড়, ওষুধ বড়ি, টাকা পয়সা যা লাগে আমি দিছি। আমার জীবন বিসর্জন দিয়ে হইলেও দিছি, নিজে না খাইলেও দিছি। কিন্তু ওই ঘুরে ঘুরে আবার ওই একটা কথাই, সর্বপ্রথম যদি কাটায় লাঠি লয়, লাঠিটা চোখে দেখতে পায়, ওই লাঠিটা দিয়ে সর্বপ্রথম যে উপকার করছে তারই বাড়ি মারে। এই জন্য বন্ধুরা বলছি, তোমরা মাইন্ড করো না। তো এখন যখন ওই হুজুরদের কথাটা শুনি যে ভাই বোনের সাথে ভাই ওই দুনিয়া তার দেখা হবে না, তখন কলিজাটার মধ্যে ধুকধুক করে কষ্ট লাগে যে আসলে বাবা মার সাথে যদি ভালো ব্যবহার করি, বাবা মা যদি সন্তানের সাথে ভালো ব্যবহার করে সমান ভাগে ভাগ করে দেয়, তাহলে বাবা মার সাথে নাকি দেখা হবে, কিন্তু ভাই বোনের সাথে দেখা হবে না। এটা যখন মনে হয় বা হুজুরদের কাছে শুনি বা বিভিন্ন লোকের কাছে শুনি, বিভিন্ন হুজুরদের কাছে শুনি, বিশ্বাস করেন, আহারে ভাই বোনের মতো মধু মানুষ যখন গল্প দেয় না, আমার বোন আমাকে এত আদর করে, আমার ভাই এত আদর করে, আমি বিশ্বাস করেন আমার কেউ আদর করি না লোক নাই। আমার কেউ যে একটু আদর করে ভালোবাসা দিয়ে বসাইব, আমি মাথায় নিতে পারি না বন্ধুরা, আমার প্রেশার এসে পড়ে, কষ্ট লাগে বন্ধুরা। তো ভাই বোনের লগে দেখা হবে না এটা মনে হইলেই অনেক খারাপ লাগে। তো যাই হোক, ভাই বোনেরা ভালো থাকুক, দূর থেকে দোয়া করি, দূর থেকে ভালোবাসি বোনদের, বাইরে বোনেরা সবাই আল্লাহর রহমতে ভালো আছে। সময় মনে পড়ে ভাই বোনদের কথা তো মনে পড়ে, তো বিশেষ করে ছোটো বোনটার কথা অনেক মনে পড়ে, যেহেতু আমি রাখছি ওরে, আমার কাছে ছিল। আর সর্বপ্রথম ওই বোনটাই আমাকে অপবাদ দিয়ে ঘর থেকে বের করে দেয়। আর এই জন্য বলছি যে যে ভুলটা আমি করছি তোমরা কখনো করবা না। আমি ওই যে বললাম লাঠির কথা, আর সর্বপ্রথম সে আমাকে আঘাত দিচ্ছে, সর্বপ্রথম সে আমাকে আঘাত দিয়ে দিয়ে কথা বলে। হ্যাঁ, আমি কীভাবে চলি, আমি কি লেখাপড়া জানিনি, আমি এত ভালো চলি কেমনে, এত ভালো খাই, ওই যে উপর আল্লাহ আমাকে খাওয়ায়, উপর আল্লাহর উপরে আমি নির্ভর করে চলি, উপর আল্লাহ আমাকে যা দেয় আমি তাই করি। আমি কারো অনুসরী হয়ে চলি না, কারো মুখের ভাত কাইরা নিয়ে আসি না। তবে আমার এই পর্যন্ত আসার জন্য আমার উপর আল্লাহ আমার কাছে সহযোগিতা করছে। আমার উপর আল্লাহর আমি কোটি কোটি বার সালাম দিলেও আমার উপর আল্লাহকে আমি হয়তো খুশি করতে পারবো না, কিন্তু আমার যখন আমার ওই মানুষগুলাই আমাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, ব্যথা দেয়, যন্ত্রণা দেয়, তখন আমি বুঝতে পারি যে আসলে। তো যাই হোক বন্ধুরা, আমি আর মাথায় নিতে পারতেছি না, আমার প্রেশার হয়ে পড়তেছে, সব গল্প একদিনে বলা যাবে না। তো মনে রাখবেন, সর্বপ্রথম যাকে উপকার করবেন, উপকার পাইয়া পরে রাস্তা দিয়ে যখন যাইতে লইবেন, আপনার আগে লাথি মেরা খালের মধ্যে ফালাইয়া দিব। আর যেমন আমারে ফালাইছে, আমি যে বোনটারে রাখলাম, খাওয়াইলাম, পিন্দাইলাম, বোনটারে ভালোবাসা দিয়ে আগলায় রাখলাম, সেই বোনটার তো পথ ওর জামাই বলছে এই কথাটা, তারপরে মাইন্ড করি নাই। কিন্তু যখন লাঠি ধরতে শিখাইছি, সে লাঠি ধইরা ধইরা আমার কান্দে ভর কইরা কইরা ঢাকা শহর চইরা বেড়া খাইছে। এখন যখন এই সুখে পড়ে গেছে, তখন সর্বপ্রথম ওই লাঠি দিয়ে আমাকে বাড়ি মারছে। আমার কলিজাটার মধ্যে বাড়ি মারছে, আমার শরীরটার মধ্যে মারে নাই, আমার কলিজাটার মধ্যে মারছে। আমি আল্লাহর কাছে সবসময় দোয়া করি, তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আনন্দে থাকবা। আল্লাহ হাফেজ।